বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের যে অ্যানালাইটিক জিওমেট্রি, ওখানকার টু ডাইমেনশনাল জিওমেট্রির যে অধ্যায়টা আমরা পড়াচ্ছিলাম, অধ্যায়ের নাম হচ্ছে Change of Axes অথবা Transformation of Axes. আজকে দ্বিতীয় ক্লাস। আমরা পিছনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় সময় এই টাইপের একটা প্রশ্ন পরীক্ষায় আসে। প্রশ্নটা হচ্ছে, একটা ইকুয়েশন দেওয়া আছে x square minus y square equal to five. তার একটা তার নিজস্ব দুটো অক্ষ আছে। এখন সেই অক্ষ দুটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আমরা রোটেট করি, ঘূর্ণায়ন করি, তাহলে আমাদের ইকুয়েশনটারও একটা চেঞ্জ আসবে, ইকুয়েশনটার একটা পরিবর্তন হবে। সেই পরিবর্তিত ইকুয়েশনটা আমাদেরকে ফাইন্ড আউট করতে বলেছে। প্রশ্ন হচ্ছে সেটাই, Transform the axes inclined at an angle forty-five degree to the original axis of this equation. এই ইকুয়েশনটার যে অরিজিনাল অক্ষগুলি আছে, এই অক্ষগুলোকে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আমরা রোটেট করি, ঘূর্ণয়ন করি, তাহলে ওই ইকুয়েশনটা পরিবর্তন হয়ে, রূপান্তর হয়ে, ট্রান্সফর্ম হয়ে যে একটা নতুন ইকুয়েশন গঠন করবে, সেই ইকুয়েশনটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। সলিউশনটা দেখুন। The given equation is x square minus y square equal to five. ধরে নিলাম এই ইকুয়েশনটার অরিজিনাল অক্ষগুলি হচ্ছে এই এক্স অক্ষ, ওয়াই অক্ষ। এই দুটো অক্ষ হচ্ছে আমাদের এই ইকুয়েশনটার অরিজিনাল অ্যাক্সেস। এখন এই দুটা অক্ষকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা রোটেট করব।
তাহলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি তার অর্ধেক হবে। তাহলে এটা ঘড়ি কাটার বিপরীত দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এসে এই অবস্থায় আসছে। এটা হচ্ছে আমাদের নতুন এক্স অক্ষ। ঠিক ওয়াই অক্ষ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে, ধরে নিলাম এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণন করছে। এক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা পরিবর্তন হবে। তার মানে এই দুটা পুরাতন অক্ষের সাপেক্ষে যে ইকুয়েশনটা সেটা হচ্ছে x square minus y square equal to five. এখন এক্স প্রাইম ওয়াই প্রাইম এই দুই নতুন অক্ষের সাপেক্ষে এই সমীকরণটার ও একটা পরিবর্তন হবে, সেই ইকুয়েশনটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আপনারা জানেন যদি অক্ষগুলিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে থিটা অ্যাঙ্গেলে যদি আমরা রোটেট করি, গত ক্লাসে আপনাদেরকে যে সেকেন্ড থিওরামটা ডিরাইভ করে দিয়েছিলাম ওটার নাম ছিল রোটেশন অফ অ্যাক্সেস। ওখানে আমরা এক্স এর পরিবর্তে x cos theta minus y sine theta আর ওয়াই এর পরিবর্তে x sine theta plus y cos theta বসাতে হবে। এটাই তো আমরা প্রমাণ করছিলাম, তাই না? আচ্ছা, here theta equal to forty-five degree. Now replacing x by x cos forty-five degree minus y sin forty-five degree, অর্থাৎ থিটার স্থলে আমরা কি বসালাম? পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলটা বসালাম, অর্থাৎ এক্স এর স্থলে আমরা এটা বসাবো। That is আমরা বসাবো cos পঁয়তাল্লিশ ডিগ্রি এবং sin পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে one divide by root over two. আপনি one by root over two common নিলে এখানে পাবেন x minus y। আমরা x এর পরিবর্তে এটা রিপ্লেস করব and y by x sin theta minus plus y cos theta and y by x sin forty-five degree plus y sin sorry y cos forty-five degree. That is, আপনারা জানেন যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over two. তাহলে আমরা one by root over two common নিই, তাহলে এখানে পাবেন x plus Y. কোথায় আমরা রিপ্লেস করব? In equation one. Then we get, তাহলে বসাই দেন x এর স্থলে আমরা এটা বসাবো, তাহলে one divided by root over two x minus y whole square minus y এর স্থলে আমরা এটা বসাবো one by root over two into x plus y whole square equal to কত? Five. Or one by two into x minus y whole square minus one by two into x plus y whole square equal to কত? ফাইভ। আমরা উভয় পক্ষে টু গুণ করব, বা এখান থেকে আপনি চাইলে ওয়ান বাই টু কমন নিতে পারেন। তাহলে এখানে পাচ্ছি আমরা x minus y whole square minus x plus y whole square equal to five, or one by two x square minus two x y plus y square minus x square minus two x y minus y square equal to কত? Five. Or one divided by two x square x square y square y square চলে যাবে, আর এখানে আপনি পাবেন minus four x y equal to কত? ফাইভ। অর টু আর ফোর ক্যান্সেল হলে এখানে পাবেন minus two x y equal to কত? ফাইভ। তাহলে আপনি উভয় পক্ষে মাইনাস ওয়ান যদি গুণ করেন তাহলে পাবেন two x y equal to কত? ফাইভ, সরি মাইনাস ফাইভ, তাই না? That is two x y plus five equal to কত? জিরো। এটাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ বা transform equation, which is the required transformed equation. কার কোনো প্রশ্ন আছে? তুলে নেন।